Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন সবাই একটা করে লাইক করে দেখা শুরু করো। আজকে হচ্ছে গিয়ে ওটস রান্না করছি। সকালে ব্রেকফাস্টে আজকে ওটস করব, তো নিরামিষভাবেই করব ওটসটা। ওটস করার সাথে সাথে আমি কাকিমা যে বাসনগুলো মেজে দিয়ে গেছে সেগুলো গুছিয়ে রাখছি, সব সবজিগুলো ভাজছি, ভেজে তারপরে ওটস দিয়ে করলাম রান্নাটা। তো রান্না দেখো কমপ্লিট আমার। ওটসটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আর ডাল দিইনি ওটসের ভেতরে, আজকে প্লেনই রান্না করেছি, শুধু সবজি দিয়ে আর একটু লঙ্কা দিয়েছিলাম, ব্যাস, মশলাও দিইনি। জিরে ধনের গুঁড়ো এটা ছিল, তো এটা দিতে ভুলেই গেছি। তো শান চলে গেছে আকাশদের বাড়ি, ঘুম থেকে উঠে ও বলছে খাবে, তো খেলো না। যাই হোক, ওটা ঠান্ডা করতে দিয়েছি আর আমি এদিকে খেয়ে নিচ্ছি, কারণ কি এখন বেলা দশটা বাজে আর আমার সকালবেলা ওষুধ আছে, ওর জন্য আমি আগে আগে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখানে টবে হচ্ছে গিয়ে তোমার গাছটা বড় হয়ে যাচ্ছিলো, গোলাপ গাছটা, সেটা আমি কেটে নিচ্ছি সাইড দিয়ে সাইড দিয়ে। তো শিবার মা এসে কালকে বলেছিল যে গোলাপ গাছের ডালগুলো কেটে দেবে, তাহলে আরও ঝাঁকড়া হয়ে বড় হয়ে যাবে। তো ওটা ট্রান্সফার করলাম অন্য একটা টবে ডালগুলোকে। এর মধ্যে মা এসছে, বলছে যে ডাক্তার দেখাতে যাবে। মা আর আমি সুগারের ডাক্তার একসাথেই দেখাবো, একটা ডাক্তারই অভিষেক মল্লিক, আমাদের এখানে চাঁদপাড়ায় বসে অঞ্জলি মেডিকেলে, তো ওখানে দেখাবো। তো সেই জন্য হচ্ছে গিয়ে মা একটু আমার সঙ্গে কথা বলছিল, আর মা দুধ আনতে গেছিলো, তো দুধটা নিয়ে এসে পাশের বাড়িতে দুধ আনতে যায়, দুধটা নিয়ে আসার পথে তখন আমাকে বলছিল যে ডাক্তার আছে, তোমার নাম লিখিয়ে দিয়েছি, দুজনে একসাথে যাবো। আমি বলছি, ঠিক আছে। নিলাম চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি হবে।
আর কি ইয়ে দেবো?
আরে এত নিয়ে কি করবো, আমার ছেলে খায় না, শুধু শুধু আমি খাই।
কি মাছ?
বাটা মাছ রয়েছে ঘরে না,
এই সমস্ত মাছ আর বাটা মাছ এক
আর কালকের থেকে নিরামিষ না, চার তিন চার দিন নিরামিষ খেতে হবে কালকে।
দশ টাকা আছে, কুড়ি টাকা আছে,
না এক টাকাও না, কুড়ি টাকা, কুড়ি টাকা থাকতে পারে, দশ টাকা থাকতে পারে।
হ্যাঁ দাও, কুড়ি টাকা।
দাঁড়াও, চিংড়ি মাছ নিলাম। হ্যাঁ দেখছি, চিংড়ি মাছ নিয়ে এঁচোড় চিংড়ি হবে তার জন্য, আর বাটা মাছ রয়েছে ওটাও হবে। চলো সবই হবে। নটা বাজে, কখন হবে তার জানি না।
সময় সাপেক্ষ ব্যাপার এই ইঁচড় কাটতে, ঠিক আছে? ওই ইঁচড় ডুমুর এগুলো মোচা এগুলো সময় সাপেক্ষ ব্যাপার, তো হচ্ছে গিয়ে কাটতে অনেকটা টাইমই লেগেছে। আর এরপরে চিংড়ি মাছও ছাড়াতে হবে। তো দেখো সম্পূর্ণ কাটা হয়ে গেছে এঁচোড়টা। এবারে আমি জলে ভাপিয়ে নেব, হালকা লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব, তারপরে হচ্ছে রান্না করব। তো না ভাপালেও হয়, কচি একদম এঁচোড় তো, তো না ভাপালে হয়, তবু আমি ভাপিয়ে নিচ্ছি, ভালো হবে তার জন্য।
কি এঞ্জেল? কি এঞ্জেল?
দুটো মেরেছি, আর কি করছে পুরো তুই অলরেডি পুরো তিনজন মিলে কিছু করতে পারলো না।
এরা কি ইনস্টাগ্রামে দেবে? তোমার ইয়ে আমার কাছে আছে, আমি দেখছি।
তুই অলরেডি
কমপ্লিট।
ইউটিউব ইউটিউব
পাগলা, টাস্ক কমপ্লিট।
না, আমার আমি ইনস্টাগ্রামে দেখি, আমি
না,
টাস্ক কমপ্লিট কর।
একটা ভিডিও দেখে সাড়ে পরীক্ষার মধ্যে
কয়টা টাস্ক বাকি? আমার দেখো চারটে টাস্ক বাকি। আরে এখন অনেকটা বাকি, আমি একাই করছি না, সবাই করছে।
হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে তোর?
এ আর হবে না,
হ্যাঁ,
দেখছিলাম।
না এটা ইউটিউবে ভিডিও,
পুরো পুরো ম্যাচটা একা দিয়েছি। তুই জোরও তো দিচ্ছিস।
সব মোবাইল এইটু। ও বাবা, রাহুল এসে গেছে নাকি? এ রাহুল কি করি?
হুম।
এঁচোড়টা আমার মোটামুটি ভাপানো হয়ে গেছে, স্ট্রেনারে করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে ওই তেলের ওপরে দিয়ে দিলাম আমি হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছ। তেলটা দিয়েছি কারণ বাটা মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম, তার জন্য ওই তেলের ওপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ লবণ হলুদ মাখানোই ছিল, অল্প ভাজবো, কারণ চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, তার জন্য অল্প ভাজবো, ভেজে তারপরে তুলে রাখবো। আর বাটা মাছ দুটো ছিল, সেটা আমি আর তোমার রূপঙ্কর ভাজা মাছ খেলাম। তো সেই সমস্ত আর ভিডিও হয়নি। আজকে কত ছেলে পেলে বাড়ির মধ্যে সব হচ্ছে খেলছে, গেম খেলছে, সব গেম, বুঝলে, গেমেতে ব্যস্ত। আজকে তো ছুটি ঈদুজ্জোহা উপলক্ষে। তো যাই হোক, মশলা দিয়ে দিয়েছি, সব আমিষ মশলাই দিয়েছি, তো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর আজকে প্রথম চিংড়ি চিংড়ি এঁচোড় চিংড়ি রান্না করছি, মানে গরমের প্রথম সবজি আর কি, এঁচোড় চিংড়ি। তো এঁচোড়টা খুবই ভালো ছিল, এটা আমাকে রিপন মামা দিয়েছে, মানে আমাদের পাশের বাড়ি, দুটো তিনটে বাড়ির পরে ওই মামা দিয়েছে, রিপন মামা এঁচোড়, ওদের গাছেরই এঁচোড় একদম পেরে সাথে সাথে দিয়েছে। আমাকে অনেক দিন আগেই দিয়েছে, তা করা হয়নি। দেখো বাটা মাছটা পড়ে গেল ওখানে, বাটা মাছ ছিল তো গামলার মধ্যে, তো চিংড়ি মাছ দিতে গিয়ে বাটা মাছটাও পড়ে গেল। তো চিংড়ি মাছের সাথে এঁচোড় টেঁচড় সব মশলার সাথে কষানো হয়ে গেছে। যে হয়ে যাওয়ার পরে তারপরে এবার চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নিলাম ওর সাথে, আর এবারে দিয়ে দিলাম জল, ঠান্ডা জলই দিয়েছি, গরম জল দিইনি। এবারে ফুটে গেছে এঁচোড়টা, তো হয়ে গেছে মোটামুটি। আর এবারে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে বেশি নাড়াবো চাড়াবো না, অল্প একটু নাড়িয়ে তারপরে মিক্স করে তারপরে হচ্ছে গিয়ে ঢেকে রেখে দেবো। তা নাহলে গরম মশলার ভাব উঠে যাবে, গন্ধটা আর থাকবে না। তো দেখো আমার এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে। দু পাত্রে ট্রান্সফার করেছি, কারণ গরমকাল বলে, কারণ এখন তো প্রচণ্ড গরম পড়ছে, তোর জন্য দু পাত্রে ট্রান্সফার করে নিলাম। একটা দুপুরের আর একটা রাতের হয়ে যাবে আমাদের দুজনের। আচ্ছা, রান্না বান্না কমপ্লিট করে পাটা ফোলা রয়েছে। বড়মশাই ওদিক দিয়ে বলছে যে বরফ লাগাও না, বরফ লাগাতে, তো বরফ লাগাবো, পাটা ফোলাটাই কমছে না। তো তার আগে একটু আচার খেয়ে নিলাম। আচার মনা দিয়েছিল, কুলের আচার তেঁতুলের আচার একসাথে মিক্স করা ছিল ওখানে, তো আচার খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে খাবো আর বরফ লাগাবো। তো ফোলাটাই কমছে না, কি জানি কি হয়েছে, সুগারের জন্য হচ্ছে না। ইউরিক অ্যাসিড টেস্ট করেছি, তো ইউরিক অ্যাসিড বলছে তো নেই, জানি না কি ডাক্তারের কি বোঝে, কী রকম ডাক্তার কে জানে, জানি না। তো চলো বাইরে গিয়ে, ঘরে তো বরফ লাগানো যাবে না, কারণ ঘরে জল পড়বে, ঘর কাকিমা সকালে যেহেতু মুছে গেছে, আবার জল জল হয়ে যাবে, তার জন্য আমি কি করলাম বাইরে বরফটা লাগাবো। তবে ডাইরেক্ট দেবো না বরফটা, একটুখানি তোমার গামছার মধ্যে করে তারপরে লাগাবো বরফটা। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারে এক্স রে করেছে, ওষুধ দিয়েছে, শুধু ফোলার ওষুধটা। এক্স রে করেছে, এক্স রে রিপোর্টে কিছুই বেরোয়নি। তো পাটা ফুলে ফুলেই যাচ্ছে, আর নিচে যদি ঝুলিয়ে রাখি না পাটা আরও বেশি ফুলে যায়। এই যে বরফ দিচ্ছি এখানে বসে বসে, এই দেখো পায়ে বরফ দিচ্ছি বসে বসে। আর এই যে সবার ভিডিও দেখছি, এই মোবাইলে সবার ভিডিও চলছে। চলো কর্তামশাই ভিডিও কল করছে, একটু কথা বলে নি, নাহলে রাগ হয়ে যাবে আবার। সকালে যে ডালগুলো কেটেছি সেটা এই টবে ট্রান্সফার করলাম। হ্যাঁ, এটা পড়াই ছিল, এর মধ্যে একটা গাছ ছিল, তো গাছটাকে তুলে তারপরে হচ্ছে সব সব ডালগুলোকে এটার মধ্যে দিয়ে দিয়েছি, আর ভালো করে জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি আর মা বেরিয়েছি এখন সাড়ে তিনটে বাজে, ডাক্তার দেখাবো সুগারের। মা আর আমার চলেই এসছি পাকা রাস্তায়, অঞ্জলিতে দেখো এই অঞ্জলি। দেখা যাক কত নাম্বারে নাম আছে, কত নাম্বারে ফোন, ছেচল্লিশ, ছেচল্লিশ নাম্বারে নাম। আসো, তিরিশ গেছে, আমাদের ছেচল্লিশে নাম। তা বলছে এসির হাওয়া খাও গিয়ে। যাই এসি খেয়ে এসি, এসির হাওয়া খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, আর ডাক্তার দেখাতে হবে না। ও মেয়েটা আপনার সাথে করতো না, কম্পাউন্ডারটা বলছে। বাবা পা ব্যথা, এখানে ভেতরে যা, কোন দিকে বসে রয়েছি। চারটের সময় আসলেই ভালো হতো, কারণ এখন দেখাতে দেখাতে পাঁচটা বাজবে মনে হচ্ছে, বাড়ি যেতে যেতে পাঁচটা দশ মনে হয়। হ্যাঁ?
খারাপ।
ডাক্তার দেখানো হয়ে গেছে মা আর আমার। এবারে এক জায়গায় অঞ্জলিতে ওষুধ পেলাম না, যাচ্ছি ফ্র্যাঙ্ক রোসে ওষুধ আনতে, দেখি পাওয়া যায় না। সুগারের সকালের ওষুধটা চেঞ্জ করে দিয়েছে, আর বিকালে ব্যথার ওষুধ, বিকালে বলছি ব্যথার ওষুধ দিয়েছে, তো সেটা দেখি ফ্র্যাঙ্ক রোসে পাওয়া যায় না। যাও ফ্র্যাঙ্ক রোসে যাই। এখনই বাড়ি আসলাম মা আর আমি। আর আমি ওই দোকানে ফার্স্টে অঞ্জলিতে ওষুধ পাইনি, তারপরে হচ্ছে ফ্র্যাঙ্ক রোসের থেকে ওষুধটা নিয়ে আসলাম। ওই কি হাড়ের ওষুধ দিয়েছে, তো ওটা খেয়ে বললো কমবে একটা করে খাওয়ার পরে, তো ওইটা আনলাম। আর সুগারের ওষুধটা চেঞ্জ করেছে, তো সুগারের ওষুধ তো আমার অলরেডি আছে, ওর জন্য সুগারের ওষুধটা আনিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। চলো টাটা, কালকে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই।